তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউওয়েতে। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস ছাত্রছাত্রীদের জন্য দু হাজার তেইশের তোমাদের বাংলার সম্পূর্ণ সাজেশান নিয়ে, অর্থাৎ গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, বাংলার ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে যে যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য পড়তে হবে এবং যে প্রশ্নগুলো পড়লেই তোমরা পরীক্ষায় একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, আজকে তারই সাজেশান নিয়ে আলোচনা করব এবং যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব তার পিডিএফ ডাউনলোডের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটাই ক্লিক করলে তোমাদের কাছে চাইবে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি আমি ভিডিও চলাকালীন বলে দেবো। সেটির জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই এই প্রশ্নগুলোর ওপর পেইড পিডিএফ এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ বড় প্রশ্নের ফ্রি পিডিএফও কিন্তু কয়েকদিনের মধ্যেই চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক ভিডিওটি। প্রথমে তোমাদের গল্প থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, দেখো গল্প থেকে তোমাদের কিন্তু মোট দুটি প্রশ্ন আসে এবং যে কোনো তার মধ্যে থেকে একটির উত্তর লিখতে হবে। আমি মনে করি এবছরের জন্য তোমরা যদি কে বাঁচায় কে বাঁচে আর ভারতবর্ষ গল্প দুটো খুব ভালোভাবে পড়ো বড় প্রশ্নের জন্য, এখান থেকে বড় প্রশ্ন দুটোই আসবে, অর্থাৎ কে বাঁচায় কে বাঁচে থেকে একটি, ভারতবর্ষ থেকে একটি। কে বাঁচায় কে বাঁচে থেকে তো একটি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে কে বাঁচায় কে বাঁচে থেকে একটি প্রশ্ন আসবেই, কারণ গত বছর কে বাঁচায় কে বাঁচে থেকে কিন্তু তোমাদের সিলেবাসে না থাকায় এখান থেকে প্রশ্ন আসেনি। সেক্ষেত্রে এবছরের জন্য কে বাঁচায় কে বাঁচে খুবই গুরুত্বপূর্ণ এবং ভারতবর্ষ কেন গুরুত্বপূর্ণ বলছি সেটার কারণ তোমরা পরে বুঝতে পারবে। ভাত গল্প থেকে এবছর কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই কিন্তু চলে। তো দেখো কে বাঁচায় কে বাঁচে থেকে তোমরা জানো বাংলায় কিন্তু পড়তে অনেক হয়, কারণ বাংলায় প্রশ্ন রিপিট খুব কম হয়। সেক্ষেত্রে তোমাদের যে লাস্ট পাঁচ বছরের বড় প্রশ্নগুলো পড়ে গেলেই হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, প্রশ্ন কিন্তু ঘুরিয়েও দেয়। তো তোমরা কে বাঁচায় কে বাঁচে থেকে যত রকমের তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দ্বিতীয় প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, একই সাথে এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? পরের প্রশ্ন, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, একই সাথে তার এমন হয়ে যাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, ভুরিভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তা চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে, অর্থাৎ নিখিলের চরিত্রটি বক্তা নিখিল ছিল। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের চরিত্র বিশ্লেষণ করো। ঠিক আছে, এখানে কে বাঁচাই হয়ে গেছে, এটা কে বাঁচাই হবে, ঠিক আছে, কারেকশন করে দিচ্ছি।
তারপরে প্রশ্নটি এভাবেও আসতে পারে, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এর মধ্যে দিয়ে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য ধরা পড়েছে? পরের প্রশ্ন, কারোর বুকে নালিশ নেই, কারোর মনে প্রতিবাদ নেই, এ কথা কার মনে হয়েছে? একই সাথে কখন বক্তার এরকম মনে হয়েছিল? পরের প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? উদ্ধৃত অংশের তাৎপর্য বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, শহরের আদি অন্তহীন ফুটপাতে সে ঘুরে ঘুরে বেড়ায়, মন্তব্যটির আলোকে কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্র বিশ্লেষণ করো। এই হচ্ছে কে বাঁচায় কে বাঁচায় প্রশ্ন উত্তর। ভাত ভাত থেকে আমি বড় প্রশ্ন পড়তে বারণ করছি, তাও যদি কেউ ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে তারা এই প্রশ্নগুলো পড়তে পারো। প্রথম প্রশ্ন, বাদার ভাত খেলে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে? একই সাথে উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? পরের প্রশ্ন, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, দুর্যোগটির বর্ণনা দাও। একই সাথে দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, কার সর্বনাশ? সর্বনাশের বহরের পরিচয় দাও। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, মহাশ্বেতা দেবীর ভাত গল্প অবলম্বনে ঝড় বন জল বন্যার রাত্রির বর্ণনা দাও। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল, উৎসবকে তাদের সংসার মাটিতে লুটোপুটি যাওয়ার কারণ কি? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, কপালটা মন্দ তার, এখানে কার কপাল মন্দের কথা বলা হয়েছে? একই সাথে তার কপাল মন্দ হওয়ার প্রসঙ্গ উল্লেখ করো। পরের প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? একই সাথে ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? একই সাথে সে কে বুঝতে পেরে সে কি করেছিল? তারপরের প্রশ্ন, তুমি কি বুঝবে সতীশবাবু, সতীশবাবুকে কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছিল? পরের প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে, বড় বউ কি ভাবার চেষ্টা করে? একই সাথে গল্পে তার চরিত্রের পরিচয় দাও। পরের প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কার সম্পর্কে এই উক্তি করা হয়েছে? একই সাথে তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল? একই সাথে তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, উৎসব ফিরে দাঁড়ায়, উৎসবের ফিরে দাঁড়ানোর কারণ কি, তার মধ্যে কি প্রতিক্রিয়া দেখা গিয়েছিল? তারপরে ভারতবর্ষ, যেটি তোমাদের গুরুত্বপূর্ণ বলেছি। প্রথম প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? একই সাথে দৃশ্যটি অদ্ভুত কেন? একই সাথে দৃশ্যটির পরিণাম কি হয়েছিল সংক্ষেপে লেখো। দু নম্বরের প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, উত্তেজনার কারণ কি? একই সাথে এই উত্তেজনার পরিণাম কি হয়েছিল? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, বচসা বেড়ে গেল, বচসার কারণ কি? এই বচসা কিভাবে সমাপ্ত হয়েছিল তার বিবরণ দাও। পরের প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? একই সাথে জনতা মারমুখী হয়েছিল কেন?
পরের প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ধীরে ধীরে আবছা হয়ে গিয়েছিল কেন? পরের প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারটি কোথায় অবস্থিত ছিল? একই সাথে এই বাজারটির বর্ণনা দাও। পরের প্রশ্ন, বুড়ি তুমি হিন্দু না মুসলমান, উক্তিটি কার? একই সাথে কোন প্রসঙ্গে এই উক্তি? একই সাথে উদ্ধৃতাংশটিতে বক্তা এবং উদ্দিষ্ট ব্যক্তির যে মানসিকতার প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। এই হচ্ছে তোমাদের গল্প থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো। তারপর হচ্ছে কবিতা, কবিতা থেকেও সেম, মোট দুটো প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তার জন্য তোমাদের এখানে যে কোনো দুটি না, এখানে তিনটি হবে, কারণ পাঁচটি কবিতা রয়েছে। তো আমি যে তিনটি কবিতা তোমাদের সাজেস্ট করছি সেটি হচ্ছে রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ। এই কবিতাগুলো বড়, এই কবিতা তিনটির মধ্যে দুটো চ্যাপ্টারের বড় কোশ্চেন আসবেই, বাকি কবিতা দুটোর বড় প্রশ্ন কিন্তু না পড়লেও চলবে। তো প্রথম রূপনারায়ণের কূলে থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? একই সাথে কবি কিভাবে সেই ভাবনায় উপনীত হয়েছেন? পরের প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? একই সাথে সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছেন কবি? পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণ বলতে কবি কি বুঝিয়েছেন? একই সাথে এই জেগে ওঠা তাৎপর্য নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, কবির এই মন্তব্যের তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, চিনিলাম আপনারে, কে কখন কিভাবে নিজেকে চিনেছিল? একই সাথে এর ফলে তার মধ্যে যে প্রতিক্রিয়া হয়েছিল তা নিজের ভাষায় লেখো। তারপর হচ্ছে তোমাদের শিকার কবিতা। শিকার কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। একই সাথে সেই পরিবেশ কোন ঘটনার করুণ হয়ে উঠল, অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে কিভাবে ভোরের আলোয় নেমে এসেছিল? একই সাথে ভোরের আলোয় তার পরিণতি কী হয়েছিল নিজের ভাষায় লেখো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটলো লেখো। দু নম্বরের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? পরের প্রশ্ন, শিকার কবিতায় যে দুটি ভোরের উল্লেখ রয়েছে সেগুলির বর্ণনা দাও। তার চার নম্বরের প্রশ্ন হচ্ছে, আগুন জ্বলল আবার, কেন আগুন জ্বলেছিল? একই সাথে আবার কথাটি যোগ করা হয়েছে কেন? এই হচ্ছে শিকার কবিতার তোমাদের বড় প্রশ্নগুলো। তারপর হচ্ছে তোমাদের মহুয়ার দেশ থেকে যে বড় প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়া গন্ধ। এখানে আমার বলতে কার কথা বলা হয়েছে? একই সাথে বক্তার এমন ইচ্ছার কারণ আলোচনা করো। দু নম্বরের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? আলোচ্য লাইনটিতে কাদের কথা বলা হয়েছে? একই সাথে তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? তিন নম্বরের প্রশ্ন, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, কবি কিভাবে মহুয়ার দেশের বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, মহুয়ার দেশ কবিতায় কবি মহুয়ার দেশের যে চিত্র অঙ্কন করেছেন তা বর্ণনা করো। চার নম্বরের প্রশ্ন, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। তারপর হচ্ছে তোমাদের নাটক, মোট দুটি প্রশ্ন আসে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। দুটি নাটক রয়েছে, বিভাব ও নানা রঙের দিন। এই দুটো নাটকের মধ্যে যে কোনো নিজেদের পছন্দ মতো যে কোনো একটি নাটকের বড় প্রশ্ন পড়লেই চলবে, দুটি পড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি দুটো থেকেই প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে বিভাব।
প্রথম প্রশ্ন, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? সাহেবটির নাম কি? তিনি কি লিখেছিলেন? দু নম্বরের প্রশ্ন, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। তিন নম্বরের প্রশ্ন, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। আইজেনস্টাইন সাহেবকে একই সাথে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন, একই সাথে সেই অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন? পরের প্রশ্ন, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন? পরের প্রশ্ন, বুদ্ধিটা কি করে এলো তা বলি। বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে? বুদ্ধি কেমন করে এসেছিল? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বার করেছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। আর ছ নম্বরের প্রশ্ন, আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, উক্তিটি কার? মন্তব্যটি নাটকের ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। তারপরে নানা রঙের দিন নাটক থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেটি হচ্ছে, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, আর নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? অথবা এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? বক্তার এই উপলব্ধির কারণ কি? অথবা এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা, বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। তারপরের প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার এই উক্তির বা মনোভাবের কারণ কি? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, নানা রঙের দিন নাটকে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের সম্পর্কে রজনীবাবু কি মতামত এবং কেন? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, তোমার ওই পাবলিক কাউকে বিশ্বাস করি না, বিশ্বাস না করার কারণ কি? তারপরের প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। পাঁচ নম্বরের প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, মন্তব্যটির তাৎপর্য লেখো। তারপর হচ্ছে তোমাদের ভারতীয় গল্প অথবা আন্তর্জাতিক কবিতা, এখান থেকেও মোট দুটি প্রশ্ন আসে, একটি প্রশ্নের উত্তর দিতে হয়, হয় ভারতীয় গল্প পড়ো নয় আন্তর্জাতিক কবিতা পড়ো, তবে অলৌকিকটা তোমাদের পক্ষে একটু বেশি সুবিধা হবে। প্রথম হচ্ছে অলৌকিক থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব না, কথাটি কে বলেছিলেন? প্রসঙ্গসহ কথাটি কোন ঘটনাকে ইঙ্গিত করে করা হয়েছে তা সংক্ষেপে বিবৃত করো। দু নম্বরের প্রশ্ন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, কোন গল্পের কথা বলা হয়েছে? একই সাথে গল্পটি শুনে কথকের কী প্রতিক্রিয়া হয়েছিল? অথবা দিয়ে প্রশ্ন, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে? বক্তার গল্প শুনে হাসি পাওয়ার কারণ কি? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল?
তিনের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? একই সাথে যে ঘটনা বক্তার চোখের জল এনেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। অথবা দিয়ে প্রশ্ন, আমার চোখের জল, বক্তাকে তার চোখে জল আসার পেছনে যে অভিব্যক্তি রয়েছে তা গল্পটি বিশ্লেষণ করে লেখো। এটা লেখো হবে। পরের প্রশ্ন, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? একই সাথে তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল? পরের প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? একই সাথে ট্রেন কিভাবে থামানো হয়েছিল? অথবা দিয়ে প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে? একই সাথে কিভাবে ট্রেনটি থামানো হয়েছিল তা আলোচনা করো। তারপর তোমাদের আন্তর্জাতিক কবিতা হচ্ছে তোমাদের পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন। তো এখান থেকে প্রথম প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। দু নম্বরের প্রশ্ন, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? একই সাথে জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? তিন নম্বরের প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একই সাথে একলাই নাকি বলতে কি বুঝিয়েছেন? তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি হয়ে যাবে free, F R E E, সম্পূর্ণ স্মল লেটারে। পরের প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি। উদ্ধৃতাংশটি যে কবিতার অন্তর্গত সেই কবিতায় আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিলেন কেন? একই সাথে আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? পরের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিলেন? একই সাথে এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? তারপরে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা, এখান থেকেও তোমাদের দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? একই সাথে কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? পরের প্রশ্ন, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শোনা গান, শেখা গান। মার কাছে শেখা গানটি কি? একই সাথে কোন প্রসঙ্গে যুক্তি করেছেন লেখক? পরের প্রশ্ন, তাতে চোখ কপালে উঠল, কার কথা বলা হয়েছে? একই সাথে তার চোখ কপালে ওঠার কারণ কি? পরের প্রশ্ন, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফূর্তিতে বাড়ির দিকে সে চলল, কার কথা বলা হয়েছে? সে নতুন ছাতি কিভাবে পেল? পরের প্রশ্ন, তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে চেয়েছেন? পরের প্রশ্ন, হাতি বেগার আর চলল না, হাতি বেগার আইন কি? একই সাথে তা আর চলল না কেন? পরের প্রশ্ন, আর এক রকমের প্রথা আছে নানাকার প্রথা, নানাকার প্রজাদের অবস্থা কেমন ছিল? একই সাথে তারপরে তাদের কি পরিবর্তন হয়েছিল? পরের প্রশ্ন, তাতে চোখ কপালে উঠল, কার চোখ কপালে উঠেছিল, কারণ কি? তারপরে ভাষাবিজ্ঞান, এখান থেকে মোট তোমাদের দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, রূপমূল কাকে বলে? একই সাথে উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। প্রশ্নটি এভাবেও আসতে পারে, স্বাধীন ও পরাধীন রূপমূলের মধ্যে পার্থক্য লেখো।
পরের প্রশ্ন, রূপতত্ত্ব অনুযায়ী সমাস কয় প্রকার ও কী কী সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, সমন্বয়ী রূপমূল এবং নিষ্পাদক রূপমূল বলতে কী বোঝো, উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, গঠন অনুসারে বাংলা বাক্য কয় প্রকার ও কী কী, উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, বাক্য বিশ্লেষণের অব্যবহৃত উপাদান তত্ত্বটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। একই সাথে অব্যবহৃত উপাদান তত্ত্বের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দার্থের শর্ত সাপেক্ষ তত্ত্বটি আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি পরিচয় দাও। প্রশ্নটি এভাবেও আসতে পারে, শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ ও শব্দার্থের রূপান্তর বলতে কী বোঝো, অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, শব্দার্থ পরিবর্তনের স্বরূপ আলোচনা করো। তারপরে বাংলার শিল্প সংস্কৃতির ইতিহাস, এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, এখান থেকে মোট চারটি প্রশ্ন আসবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রথম প্রশ্ন, বাংলা সিনেমায় তপন সিংহের বা তপন সিনহার অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান উল্লেখ করো। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় অতুল প্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সিনেমার ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, যামিনী রায়ের চিত্রকলার পরিচয় দাও। পরের প্রশ্ন, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, পট কথার অর্থ কী, বাংলার পটশিল্প নিয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রশান্তচন্দ্র মহলানবিশের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। আর চোদ্দ নম্বর প্রশ্ন, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে, এই খেলায় বাঙালিদের অবদান আলোচনা করো। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের বাংলা উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশ এবং টেস্ট পরীক্ষার জন্য সম্পূর্ণ সাজেশান। এবং আমি নিশ্চিত করে বলতে পারি, আমি যেভাবে যেভাবে তোমাদের পড়তে বললাম সেইভাবেই যদি তোমরা পড়ো, অবশ্যই এখান থেকে তোমরা সমস্তটা কমন পাবে। তোমাদের কিভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে তাও ভিডিওতে বলা হয়েছে। আর ডেসক্রিপশানে এই প্রশ্নগুলোর পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রইল এবং এই ভিডিওতে পাসওয়ার্ডও আমি বলে দিয়েছি। লিঙ্কে ক্লিক করার পর যে পেজটি খুলবে সেখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। এবং আগামী সপ্তাহেই তোমাদের এই প্রশ্নের পেইড পিডিএফের উত্তর এবং চ্যাপ্টার ওয়াইজ ফ্রি পিডিএফগুলোও কিন্তু তোমাদের জন্য আসবে। তো তার জন্য অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওগুলোতে এবং তোমরা তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।